তো আমরা যখন আয়ারল্যান্ডে গেলাম, আয়ারল্যান্ডে পৌঁছে ওখানে বললাম ডাঙ্কানান যাব, যেখানে নিবেদিতার জন্মস্থান। তো অনেকটা রাস্তা গাড়ি করে গেলাম, খুব সুন্দর আয়ারল্যান্ড, পরিষ্কার। পলিটিক্যালি যেমন দুটো ভাগ হয়ে গেছে। তো ওর বাড়ির কাছে গিয়ে ওখানে একজন ভদ্রমহিলা আছেন, তিনি ওই লাইব্রেরিয়ান, কিন্তু খুব উৎসাহী আর খুব ইনফ্লুয়েন্সিয়াল। তা ওখানকার যিনি লোকাল কমিটির মেম্বার, সে ভদ্রলোকও ছিলেন। তো ওই দুজনে মিলে নিয়ে গেলেন। এখন তো বাড়িটা নেই, তো বাজারের ওপরেই একটা ব্লু প্লাক দেওয়া হয়েছে। আমরা দাঁড়িয়ে ছবি টবি তুলছি। ওখানকার লোক তো কিউরিওসিটি দেখায় না, আমাদের দেশের লোক হলে খুব ভিড় জমে যেত, কিন্তু ওখানে জাস্ট ওরা, তারপরে ওরা জিজ্ঞেস করছে what's the matter, what's the happening. তখন আমরা বললাম এখানে একজন মহিলা ছিলেন, যে ছোট মেয়ে এরকম বড় হয়েছিল, এই হলো তোমাদের মেয়ে, কিন্তু গেছিল আমাদের দেশে, সম্পূর্ণভাবে আমাদেরকে, আমাদের মেয়েদের জন্য জীবন উৎসর্গ করেছিল। তখন ওরা বলছে is it, we never knew. তো আমরা খবরটা ওদেরকে দিতে পারিনি। তারপরে যখন একটু বড় মিটিং মতো হলো, লাইব্রেরির মধ্যে কয়েকজন ছিল, তাই বললাম একজন নিবেদিতাতে তোমরা থেমে গেলে কি করে হবে, আরও Nivedita পাঠাও। তাই বললাম যে ডেডিকেটেড লেডি should come. ওরা যায় এদিক ওদিক যায়, কিন্তু বর্তমানে ইকোনমিটা অতটা সুবিধের নয়, পলিটিক্সটাও ঠিক নেই, otherwise they are really good people. তারপরে লন্ডনে দেখলাম, তা খুব মনে হচ্ছিল কি সাহসী, ভেবে দেখুন কোথায় আসছে, কার কাছে আসছে, কি করবে জানতোই না। তবে আজকে একজন খুব সুন্দর একটা কথা বললেন, উনি বললেন জানেন তো নিবেদিতাই ফার্স্ট যিনি গাড়ি নিয়ে নিয়ে বাচ্চাদেরকে, এখন যেমন গাড়িতে বাচ্চারা যায়, বলছে নিবেদিতাই কিন্তু প্রথম ইন্ট্রোডিউস করেছিলেন গাড়িতে করে এই বাচ্চাদের নিয়ে যাওয়া। তো স্বামীজি যেমন বলছেন যে এডুকেশনটা আমাদের সমস্ত কিছু সলভ করে দিতে পারে, দিতে গিয়ে তিনি খুব সুন্দর কীরকম পরপর এডুকেশনের জিনিসগুলো বলছেন, আপনারা সবাই জানেন। উনি বললেন I want that education by which one can stand on his own feet, that is the first thing. তো এইটা হচ্ছে প্রথম, এমন একটা কিছু শেখাতে হবে যে নিজের পায়ে দাঁড়াবে। আমি আন্দামানে যখন ছিলাম তখন একটি ছেলে ধরা পড়ল, আমাদেরই ঠাকুরের প্রণামী বাক্স দেখে হোস্টেলের ছেলে, অনাথ ছেলে সব থাকতো, কিন্তু দারুণ বুদ্ধিমান, কি একটা আঠা লাগিয়ে সরু সুতো দিয়ে ওটা এমনি এমনি করে ওই প্রণামী বাক্সের মধ্যে টাকাগুলো তুলে নিত।
তা আমরা হঠাৎ করে লক্ষ্য করলাম শুধু কয়েন পড়ে থাকে, টাকা থাকে না। এটা কি করলো? ধরা হলো। তারপরে তো ওকে বললাম যে ওর একটা ছোট্ট বাক্স ছিল, টিনের বাক্স, যেমন সব ছেলেদের থাকে, সেটা খোলা হলো, কি কি আছে খুঁজতে গিয়ে দেখা গেল একটা সরস্বতীর মূর্তি। তো সেই সুন্দর, খুব সুন্দর মূর্তিটা, মুখটা কি সুন্দর। তা আমি বললাম এটা কোথা থেকে চুরি করেছো? বলে না আমি বানিয়েছি। আমি বললাম আমাকে আবার বানিয়ে দেখাও, 15 দিন 20 দিন সময়। ও করলো এক্স্যাক্টলি সেম। তো দুটো মূর্তি যখন আমার টেবিলে রাখছে, তখন কয়েকজন মহিলা এসেছিলেন, ভারত সেবার সংঘেরও মহিলারা ছিলেন, তারা এসে ওইটা বলে আমরা কিনবো। তাই আমি বললাম তুমি বিক্রি করো। তো ও তো বাচ্চা, জানতো না, 50 টাকা ওর কাছে বিরাট টাকা, কিন্তু আন্দামানে মূর্তি পাওয়া যায় না, এক একটা মূর্তি 250 300 টাকা 500 টাকা তখনকার দিনে। তো বিক্রি করে দিল 100 টাকায় দুটো মূর্তি। ও 9-এ পড়তো, 8 বা 9। আমি বললাম আর পড়তে হবে না, তুমি মূর্তি বানানো শেখো। আমি এই কলকাতা থেকে এসে বিভিন্ন সব নানান ছাপটাপগুলো নিয়ে গেলাম, ওইগুলো দিয়ে করলো। আমার ট্রান্সফার হলো, আমি অরুণাচল চলে গেলাম। অনেক বছর পরে আমি একটা ফোন পেলাম রাত্রির বেলায়, মহারাজ আমাকে মনে আছে, আমার নাম অমুক। নামে মনে থাকবে না, আমি সেই ছেলে যে ঠাকুরের প্রণামী বাক্স থেকে টাকা চুরি করেছিলাম। আমি বললাম হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে। আবার ওরকম কিছু ঘটনা? বলছে না না সেরকম না, কিন্তু বলছে কাঁদছে আর বলছে আপনার কৃপা, মানে আমার কৃপা মানে বলছে আপনার জন্যে আজকে আমার 3টে স্টুডিও, 24 থেকে 25 জন আমার আন্ডারে কাজ করছে, 3টে দ্বীপে আমার স্টুডিও রয়েছে, আমার একটা দোতলা বাড়ি আমি কিনেছি, একটা গাড়ি কিনেছি। আমার খুব ইচ্ছা ওই গাড়ি করে আপনাকে একটু আন্দামান পোর্ট ব্লেয়ার ঘুরিয়ে দেখাবো। ওই যে মূর্তি তৈরি করে, এখন সমস্ত আন্দামানের যত মূর্তি, দুর্গা কালী সব বানায়, কলকাতা থেকে আর মূর্তি নিতে হয় না। এখন হচ্ছে I want that education by which one can stand on his own feet. O class 12 pass করে কি করতো? ধাক্কা ধাক্কি করে পাশ করে কোনো লাভ হতো না। I want that education by which one can stand on his own feet. কি হবে একটা সার্টিফিকেট পকেটে নিয়ে ঘুরে? দাঁড়াতে হবে নিজের পায়ে, অর্থনীতিকে সেইটা জোর। আর তারপরেই স্বামীজি বলছেন man making character building education, that is for those যারা ওই সোসাইটিতে চলে যাচ্ছে তাদের জন্যে এক একটা রেসপন্সিবিলিটি নিতে হবে। আজকাল আমার খুব ফিলিং হচ্ছে, আমার মনে হচ্ছে খুব সিম্পলভাবে ধর্মটা কি, অনেকেই জিজ্ঞেস করে tell me what is religion. Do you think that I should have to get up in the early morning, sit for japa, this, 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 this?
তো আমার তখন মনে হতো কি ঠিক সত্যি ধর্মটা ওগুলো একটা প্র্যাকটিস, মনটাকে ট্রেন আপ করবার জন্যে। তাহলে কি? তারপরে দেখলাম ধর্ম মানে কিন্তু আমার যে কথা আমি দিয়েছি সেই কথা রাখাটাই হচ্ছে ধর্ম। প্রত্যেকটা পদক্ষেপে আমরা প্রতিজ্ঞা করি। যখন পইতে হয় আমরা কতগুলো প্রতিজ্ঞা নিই, এইটা আমরা করব। তারপরে যখন আমরা কোনো চাকরিতে ঢুকি, whatever may be the responsibility, একটা প্রতিজ্ঞা করি। মিনিস্টাররা প্রতিজ্ঞা নেয়, জাজরা প্রতিজ্ঞা নেয়, বিয়ের সময় প্রতিজ্ঞা করে, মন্ত্রতন্ত্রগুলো যে বলে সত্যি সত্যি প্রতিজ্ঞাগুলো। এই যে মা সিস্টার Nivedita কে বলেছিলেন তোমরা দেখাও তো সুন্দর প্রতিজ্ঞাগুলো। সন্ন্যাসীরা প্রতিজ্ঞা নেয়, আমি এরকম এরকম করব। স্বামীজি যেমন তার কবিতায় বলছেন, from me no danger be to aught that lives, যারা এই যেখানে আছো আমার থেকে, তো ওই প্রতিজ্ঞা রাখাটাই ধর্ম। তা আমি তখন ওই হিন্দিতে বলছিলাম, ওয়াদা কিয়া তো ওয়াদা নিভানে পড়েগা। স্বামীজি যেমন বলছেন যে হাতি কা দাঁত মরদ কা বাত, বাইরে বেরোয় কখনো ভেতরে যায় না। যে কথা দিয়েছি সে কথাটা রাখতে হবে। সত্যি সত্যি যদি আমরা প্রত্যেকে নিজের নিজের কথা রাখি তাহলেই স্বধর্ম পালন হয়, আর তাহলেই কিন্তু সমাজটা খুব সুন্দর থাকে।
কিন্তু
তারপরের যে এডুকেশনের কথা স্বামীজি বলছেন, that is the highest and the finest manifestation of the perfection already in man. Manifestation of the perfection. What is perfection? পারফেকশনটা কি? একটা ভুল হবে না, বিচারে ভুল হবে না, কোনো কিছুতে ভুল হবে না। এটা কি করে পসিবল? আমাদের সেই শুনেছি কোন একজন স্বামীজিকে যখন বলা হতো কোন একটা প্রবলেম এলে তাকে যেই বলা হচ্ছে, জেনারেল সেক্রেটারি ছিলেন, যেই তাকে জিজ্ঞেস করা হতো উনি বলতেন একটু সময় দাও, পরের দিন বলবো, বলে দিতেন, মোস্টলি ঠিক হতো। তখন ওকে জিজ্ঞেস করা হতো আপনি প্রত্যেকটা কিছু বললেই সময় নেন কেন? বলছে আমি মনটা হালকা করি, সমস্ত চিন্তা সরিয়ে দিয়ে ওই প্রবলেমটা দিয়ে বলি দেখো তো এর সলভটা কি, যেটা মনের মধ্যে ভেসে ওঠে ওটা পরের দিন তোমাদের বলি। It's a perfection, এই হাইয়েস্ট লেভেলটা পৌঁছানো। What is education? Education is the manifestation of the perfection. এটা সবার জন্যে নয় তো, যারা পারবে তাদের জন্যে। আমরা ওটার উপরেই জোর দিই, সব ক্ষেত্রে ওইটাই কোট করি। তো এডুকেশন হচ্ছে আমি নিজের পায়ে দাঁড়াবো। আর Vivekananda এর বেদান্তটা কি? কারণ নিজের উপরে বিশ্বাস। স্বামীজি বলছেন নিজের উপর বিশ্বাস। The more I grow, the more it seems to me that everything lies in manliness.
আমি পারবো, নিশ্চয়ই পারবো, করতেই হবে, করব। এই যে তীব্র একটা আত্মবিশ্বাস। একটি মেয়ে এসেছিল আমার কাছে, তো সাধারণ মেয়ে, কিন্তু আমি দেখলাম চোয়াল দুটো একটু বড় বড়, তো স্বামীজির চোয়ালটা একটু বড় ছিল, কনভিকশন। তো সে ওই মেয়েটি শিকাগোয় পড়তে যাব, আমেরিকায় পড়তে যাব, দেখলে বোঝা যায় না, কিন্তু সমস্ত নেট ঘেটে ঘেটে বার করেছে কোন কোন ইউনিভার্সিটিতে কী কী ফ্যাসিলিটি আছে, কোথায় 100% ওরা দেবে, কি কি সাবজেক্ট পড়লে দেবে, ওখানে অ্যাপ্লাই করছে। হ্যাঁ, কীরকম ভাবে দেখো, কি ভালো লাগলো। ওর বাবা মা কিচ্ছু বুঝে উঠতে পারছে না, ওরা শুধু বলছে, ও বলছে আমেরিকায় যাবো, আর আমেরিকা মানে আপনি, আপনাকে যারা চিনি না, সেই জন্যে আপনি দয়া করে, আমি যে ওর চিন্তা করতে হবে না। আমার ভীষণ ভালো লাগলো। আমি বললাম হোক না হোক, I appreciate এই ডিসিশনটা, আমি করব, করতে পারি। শুধু বড় লোকরা কেন করবে, শুধু ওরাই শুধু পারে কেন, আমি করব। কি প্রচণ্ড conviction, and that is Vedanta. Swami Vivekananda Vedanta হচ্ছে I can do it, I also can do it. Ego নয়, কিন্তু আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস আর ইগোর মধ্যে পার্থক্য সবসময় আমি বলি, যারা ইগোইস্টিক পার্সন ওরা বলবে I only can do, কিন্তু আত্মবিশ্বাসী লোক বলবে I too can do, আমিও পারি। তো এই যে জিনিসগুলি যদি আমরা ভাবি, আমি যে কথা দিয়েছি কথাটা রাখবো, আমি ছাত্র হিসেবে স্কুলে ভর্তি হয়েছি, আমি এই ডিসিপ্লিনগুলো মানবো, মানবো, কেন মানবো না? আমি সবসময় ট্রেনিং সেন্টারে, আমাদের ট্রেনিং সেন্টারে যখন আমরা গেলাম, যেমন হয়, আর সবাই এডুকেটেড, সবাই একটু গ্রোন আপ পিপল, তো কিছু কিছু ট্রেনিং সেন্টারের নিয়মকানুন, তাহলে আমি সবসময় বন্ধুদের বলতাম, আমি তো কথা দিয়েছি যে আমি মানব, এখন আর এদিক ওদিক নেই, ভালো লাগুক না লাগুক মানবই মানব। তো এই যে মানবই মানব, আমি যেহেতু কথা দিয়েছি, স্বামীজিকে যখন তার গুরু ভাইরা বলছেন এত তো হচ্ছে না, এত কিছু করে, তখন স্বামীজি বলছেন রামকে পেলাম না বলে কি শ্যামকে নিয়ে ঘর করব, ওটাই করব। তো এই যে কথা দিয়ে কথা রাখা, এইটা আমাদেরকে মানতে হবে। ছাত্র হিসেবে যা কথা দিয়েছি কথা রাখবো, পড়াশুনো করব, ডিসিপ্লিন মানব, যেমন বলবে তেমন করব, আমি কথা দিয়েছি, I have chosen. তো এই জিনিসটি করতে পারলে খুব ভালো হবে। সিস্টার Nivedita র মধ্যে দুটো জিনিস অসাধারণ, একটা হচ্ছে প্রচণ্ড একটা জীবনী শক্তি, আর দ্বিতীয় হচ্ছে তীব্র ভালোবাসা। এই দুটোর কম্বিনেশন খুব কম লোকের মধ্যে দেখতে পাওয়া যায়। তীব্র ভালোবাসা, আর কাদের ভালোবাসছেন? যাদেরকে উনি চিনতেনই না, জানতেনই না।
আর কীরকম ভালোবাসা, প্লেগের সময় গিয়ে সেই রুগী সেবা করছেন নিজে হাতে, ভুলেই গেছেন যে ওনারও হতে পারে। এমনভাবে শিক্ষাগুলো দিতে হবে। জবরদস্তি আমাদের সেই, যেমন আমরা জোর করে হোক একটা বিএ পাশ করতে হবে, এমএ পাশ করতে হবে, নাথিং লাইক that. এমন কিছু করতে হবে যাতে ও নিজের পায়ে দাঁড়াতে পারে, সেলফ কনফিডেন্ট হতে পারে, আর কখনো খারাপ চিন্তা তার মাথায় না আসে। লোক ঠকাবো, অমুক করবো, তমুক করবো, এই চিন্তাটাই যাতে না আসে। আমার একমাত্র ইচ্ছা মাতৃশক্তির জাগরণ। কেননা মা মানে কিন্তু শুধু জন্ম দেওয়া মানেই মা নয়, মা হচ্ছে জগতের মানুষের যত ভালো চিন্তা তার রূপটা, ত্যাগ, সেবা, ভালোবাসা, সমস্ত কিছু জমাট বেঁধেই মা হয়। ওই জন্য ঠাকুরকে মা বলা হতো, রাজা মহারাজ ঠাকুরকে মা হিসেবে দেখতেন। মা মানে শুধু নারী শরীর নয়, মা মানে শুধু জন্ম দেওয়া নয়, মা মানে হচ্ছে সমস্ত আদর্শের একটা জমাট বাঁধা রূপ। একটি মেয়ে জয়েন করেছে আমাদের হলিউডে, তো ওকে আমি বললাম যে আমাদের কাছে ছিল আগে শিকাগোতে, তো বলল মা স্বামীজি বলুন আমি কি করব, কি করা উচিত? আমি বললাম মা হও, খুব সুন্দর, একদম খুব এক ভেতরে একটা দারুণ ভালোবাসা, সবার প্রতি একটা সেই করুণা। হ্যাঁ, অনেকে নানান রকম করে বটে, কিন্তু মা ওপরে রাগ দেখালেও ভেতর থেকে সবসময় তার জন্য প্রার্থনা থাকে, স্নেহ থাকে, লুকিয়ে লুকিয়ে তাকে সাহায্য করে। ওই রকম মা হও। তো মা খুব দরকার আমাদের। কীরকম চতুর্দিকে যে ঘটনাগুলো ঘটছে খুব ভয় লাগে। মাতৃশক্তি এইটা খুব প্রয়োজন। তো মা একটা জায়গায় সেই অনেক দিন আগে যে আলোচনা হচ্ছিল গোলপার্ক Ramakrishna মিশনে, তখন আমাদের প্রভানন্দজি মহারাজ ছিলেন। এখন সেই যে মা বলছেন না যে মাতৃশক্তি, এখন মাতৃত্ব আর মাতৃশক্তির মধ্যে পার্থক্য কি? তো মাতৃত্ব হচ্ছে ভালোবাসা উইথ অ্যাটাচমেন্ট, মাতৃশক্তি হচ্ছে ভালোবাসা উইথ ডিট্যাচমেন্ট। এটা হচ্ছে মাতৃশক্তি। তখন একজন মাকে দেখেছিলাম, তখন নিউজ পেপারে এসেছিল, একটি ছেলে খারাপ কাজ করেছে, পুলিশে ধরেছে, এমনি গ্রামের মা, কিন্তু বলছে ওই ছেলে যদি খারাপ কাজ করে থাকে আমার ওর সঙ্গে কোনো সম্পর্ক নেই। মাতৃশক্তি, যে খারাপ করবে তার সঙ্গে আমার সম্পর্ক নেই। শক্তি জাগরণ করতে হবে খুব সুন্দরভাবে, শান্তভাবে, ভালোভাবে, নকল করে নয়। যেমন আমাদের নেতাজি সুভাষচন্দ্র বলেছেন, I don't like to be the carbon copy of anyone. Carbon copy না, আমি আমার মতো হব, আমার মতো সুন্দর করে বড়। মায়ের কাছে প্রার্থনা করছি, সিস্টারের কাছে প্রার্থনা করছি যে এই যে যারা ছোট ছোট মেয়েগুলি এসেছে, এদের প্রত্যেকের মধ্যে যেন আপনাদের স্কুলে, আপনাদের কাছে।
আপনাদের জ্ঞানে তাদের মধ্যে যেন এই মাতৃশক্তি জেগে ওঠে আর খুব আত্মবিশ্বাস যেন জেগে ওঠে। জয় মা, জয় মা, জয় মা।